আসসালামু আলাইকুম, KITCHEN LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো আজকে আমাদের রেসিপি, মানে আজকে আমি বানাচ্ছি একটা সকাল বিকেলের টিফিন চিজ ফ্রিটারস। তো দেখো আমি এরকম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা 200 গ্রামের হয়তো একটু কম হবে, এরকম ময়দা নিয়েছি। এবারে ময়দাতে আমি কিছু অ্যাড করব। দেখো প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু মরিচ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা একটু মাখাবো। এবার এই যে দুটো ডিম নিয়েছি, দেখো এই দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দেবো। দেখো এই দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দেবো। এবার এটাকে একটু ভালো করে মেশাবো। খুব সহজ একটা রেসিপি বন্ধুরা, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সহজ এবং ইজি একটা রেসিপি। যখন ইচ্ছা যাবে বাড়িতে বানিয়ে নিতে পারবে। স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি এবার একটু পানি দেবো, অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। অল্প অল্প করে দেব। এবার গোলাটা তৈরি করে নিই। দেখো গোলাটা ঠিক এরকম হবে, এরকম টাইপের গোলাটা হবে। এবার এতে দিয়ে দেবো এই যে আমি চিজ এরকম কুড়ে রেখেছি গ্রেটার দিয়ে, মানে গ্রেট করে রেখেছি, 100 গ্রামের একটু কম হবে। এই চিজটা আমি দিয়ে দেবো।
দেখো পুরোটা দিয়ে দেবো। এই চিজটা এরকম উপর দিয়ে ছড়িয়ে আমি আধ ঘন্টার জন্যে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তাহলে আধ ঘন্টা পর আবার ফিরে আসছি। দেখো আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। নিয়ে এটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। গোলাটা খুব মসৃণভাবে গুলতে হবে, তাহলে কি হবে, মানে এটা খুব সুন্দর হবে এই নাস্তাটা, মানে টিফিনের এই গোলাটা, এটাকে কি বলবো, চিজ ফ্রিটারস, খুব ভালোভাবে হবে। দেখো খুব ভালো করে গুলে নিয়েছি। আমার যে সকল বন্ধুরা এই ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দিও। দেখো এরকম হবে ঠিক। খুব ভালো করে গুলে নিয়েছি আমি। দেখো এই গোলাতে আমি একটু চিনি দিতে ভুলে গেছিলাম, অল্প একটু চিনি দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে আমি গুলে নেব। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলে আমি এক হাতা করে এই গোলা এরকম নেব, এক হাতা করে দিয়ে দেবো। দিয়ে লাল লাল করে আমি ভেজে নেব। দেখো লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। বাকি গোলাগুলো দিয়ে আমি সব এইভাবে ভেজে নেব। দেখো কত ফুলেছে, এগুলো খুব খেতে খুব মজার হয়। তোমরা চা দিয়ে হোক বা যে কোনো সসের সঙ্গে, এগুলো খুব ভালো লাগে খেতে। একবার বানিয়ে দেখবে।
এটা হয়ে গেছে, আর আমি তুলে নেব। দেখো তৈরি হয়ে গেছে চিজ ফ্রিটারস। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।